অরুণ আজ খুব খুশি। আর হবে নাই বা কেন, ছেলে সাউথ সিটিতে ফ্ল্যাট কিনেছে। ভাবা যায়, এগারো তলার ফ্ল্যাট, সেখান থেকে পুরো শহরটাই যেন দেখা যায় ব্যালকনিতে দাঁড়িয়ে। কি সুন্দরভাবে সাজানো ড্রয়িং রুমটা, এত ফার্নিচারের বহর, আর শোবার ঘর থেকে কিচেন সবেতেই এসি। অরুণের চোখে খুশির সাথে গর্ব। কখন যে এত বড় হয়ে গেল সেই ছোট্ট শুভ। ওর সারাটা জীবন তো বাসে ধাক্কায় খেয়েই উত্তরপাড়ার ছোট্ট ছোট্ট গলিতে ঘোরা ঘোরাফেরা করে, আর টু বেডরুমের ছোট্ট ফ্ল্যাটেই কেটে গেছে। কখনোই ভাবেনি যে একটা দিনও এই কলকাতা শহরে এক কোটির ফ্ল্যাট চোখেও দেখবে। না, লোভ হচ্ছে না, সেটা ওর কখনোই ছিল না। আনন্দ হচ্ছে ছেলের জন্য, ছেলের এত সুন্দর একটা জীবনের জন্য। তাহলে আমরা কবে এখানে শিফট করছি শুভ? আমরা? বাবা, শুধু আমি শিফট করছি। আসলে তৃষা আর আমি বিয়ের পর একটু পার্সোনাল টাইম স্পেন্ড করতে চাই, তাই তো এই ফ্ল্যাটটা কিনলাম। আর you can ভে তো তোমাদের সাথে দেখা হবে। আর তুমি এ বয়সে তোমার এ পুরনো জায়গা ছাড়বে না কি? চোখ দুটো জ্বলজ্বল করে উঠল অরুণের। নিজেকে খুব বোকা লাগছিল অরুণের। কেন ভাবলো যে এই ফ্ল্যাটে ওরা একসাথে থাকবে? তিরিশ বছর একসাথে কাটিয়েছে বলে ছেলের সাথে আরও জীবনের বাকি কয়েকটা বছর যে ওদের সাথেও কাটাবে, এর কি মানে আছে? ওটা ভাবাই হয়তো ভুল। মনে মনে লজ্জায় মরমে মরে যাচ্ছিল অরুণ। হঠাৎ একটা ঘটনা মনে পড়ে গেল। ছেলের পাঁচ বছর বয়সে জন্মের দিনটা বড় করবার ইচ্ছে ছিল, কিন্তু ব্যবসাটা সেই মাসে ভালো চলেনি, তাই নিজের ক্যাসিওটাকে বিক্রি করে দিয়েছিল। আজ ওই ক্যাসিওটার কথা খুব মনে পড়ছিল। কানে বাজছিল যেন টুংটাং সুরগুলো। হঠাৎ পাশ থেকে এসে দুটো নরম হাত ওর গলাটা আঁকড়ে ধরল। এই দুটো হাতে ওকে তিরিশটা বছর ধরে সামলেছে। খুব অদ্ভুত লাগলো অরুণের। সুজাতার চোখে তো জল নেই। এত বড় একটা খবর শুনে তোমার খারাপ লাগছে না? না তো, আমি জানতাম এটা হবে। আসলে মারা ছেলেদের বেশি চেনে। শুভ তোমার মতোই না প্রথম থেকেই। ও খুব হিসেবি। যাই হোক, পঁয়ত্রিশটা বছর একসাথে কাটিয়েছি আমরা, বাকি দিনগুলো কাটিয়ে দেব। তবে এবার একটু অন্যরকমভাবে বাঁচব, শুধু দুজনে, দুজনের জন্য। অরুণের মুখে হাসি। হঠাৎ মনে হলো এই টু বেডরুম ফ্ল্যাট, উত্তরপাড়ার সরু গলিগুলো আর মিষ্টি মুখে সুজাতার শুধু ওর একান্তই ওর। এগুলো কখনোই কেউ কেড়ে নিতে পারবে না ওর কাছ থেকে। হ্যাঁ, তিন বছর পরে শুভ ফিরেছিল। তৃষার সাথে ওর সম্পর্কটা টেকেনি, ডিভোর্সের দরজায় ওরা। আর তৃষা এমনিতেই সাউথ সিটির ফ্ল্যাটটাই চেয়েছে। বিধ্বস্ত চেহারায় ফিরেছিল সেই রাতে শুভ।
মা বাবার কাছে, নিজের বাড়িতেই, নিজের লোকের কাছে। পরের দিন সকালে সুজাতা কফি নিয়ে ওর কাছে যখন গিয়েছিল, মাকে জড়িয়ে ধরেছিল শুভ। হয়তো সে একটা আশ্রয় খুঁজছিল। সুজাতা ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বলেছিল, ধীরে ধীরে নিজের জন্য একটা ফ্ল্যাট খুঁজে নিস। আসলে তোর সাথে থাকা অভ্যাসটা আমাদের চলে গেছে, আর এই বয়সে নতুন করে অভ্যাস তৈরি করতে আমাদের ইচ্ছে করছে না। শনি রবিবার অর্থাৎ উইকেন্ডে আসিস, দেখা হবে। শুভ সেই দিন এক মুহূর্তের জন্য একটা ধাক্কা লেগেছিল। তারপর মনে হয়েছিল মা বাবা ওর মতন হিসাব করে করতে কবে শিখলো।